সাহাবারা লাইনে দাঁড়িয়েছেন, হযরত আলী কারামুল্লাহ ওয়াজহু লাইনে দাঁড়িয়েছেন। ওই দাঁড়ানোর কারণে সমস্ত সাহাবা হুজুরদের সাড়ে তিনশো করে টাকা দিচ্ছেন, কোন জায়গায় এসেছে তিনশো টাকা, তিনশো করে দিরহাম দিচ্ছেন। আর হযরতে আলী কারামাল্লাহু যেই লাইনে গিয়ে দাঁড়িয়েছেন, আল্লাহ নবীর কাছে পৌঁছে গেছেন। সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল বলছেন, ও আলী তুমি বার হয়ে যাও। এরকম করতে করতে সন্ধ্যা লাগালাগি হয়ে গিয়েছে। এমত সময় আল্লাহ রসুলের কাছে আবার আলী গিয়ে পৌঁছেছেন। তিন দিন তিন রাত খাওয়া নাই বাড়িতে। কয়দিন? তিন দিন তিন রাত। হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহুমা দু ভাই ছটফট করতে কেঁদে কেঁদে ঘুমিয়ে পড়েছে, আর চোখের পানিতে মাটি কাদা হয়ে গেছে, মাটি কাদা হয়ে গেছে, আর ওরা ঘুমিয়ে গেছে। আল্লাহ রসুলের সাহাবা হযরত আলী কারামাল্লাহু নবীর জামাতা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার স্বামী হযরত হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহুমার আব্বাজি লাইনে গিয়ে দাঁড়িয়ে আল্লাহ রসুলের কাছে পৌঁছেছেন। তিন টাকা দিয়েছে। ক টাকা? তিন টাকা দিয়েছে। সকলের দিয়েছে তিনশো, ওনার দিয়েছে তিন টাকা। তিন টাকা নিয়ে দৌড়াতে শুরু করেছেন। দৌড়াতে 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 মদিনার বাজারে গিয়ে দেখছেন দোকান খোলা আছে। পথিমধ্যে এক ফকির সাইল ভিক্ষুক এসে বলছেন, ও আলী, তোমরা হলে মুসলমান, মুসলমান মিথ্যা কথা বলে না, হাতে যা থাকে গাঁঠি যা থাকে পকেটে যা থাকে সঙ্গে সঙ্গে দান করে। আমি আজ সাত দিন খাওয়া হয় নাই, অনাহারে পড়ে আছি, আপনি আমার কিছু দান করেন। একটি টাকা দিয়ে দিয়েছেন। কত থাকে তিন টাকার মধ্যে? দুইটি টাকা থাকে। ওই দুই টাকা নিয়ে চলেছেন। যেতে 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 যখন দোকানের বারান্দার কাছাকাছি পৌঁছাচ্ছেন, এমত সময় এক ভিক্ষুক সাহেব এসে বলছেন, আসসালামু আলাইকুম ও আলী গো, আমার আজকের তিন দিন খাওয়া হয় নাই, ও সাথে তিন, এই তিন দিন না খাওয়ায় আমি অবস্থায় খুব কষ্ট পাচ্ছি, ক্ষুধার জ্বালায়। আপনারা মুসলমান কোনোদিন মিথ্যা কথা বলেন না, আপনারা গাড়িতে হাতে পকেটে যা থাকে আপনারা দান করেন, আমাকে কিছু দাও, দান করো, আমি ক্ষুধার জ্বালা নিবারণ করে। এক টাকা দিয়ে দিলেন। কত থাকে তিন টাকার মধ্যে? বাবাজি ভাই, ভাইরা আমার বলেন, বাচ্চারা তোমরা বলো, মায়েরা বোনেরা সংকল্প করো, কত টাকা থাকে? একটি টাকা থাকে। ওই একটি টাকা নিয়ে বাজার হাট করেছেন, খামির কিনেছেন, আটা কিনেছেন, ডালডা কিনেছেন, বাড়ি পৌঁছেছেন। রাতের অন্ধকারে গিয়ে পৌঁছে বিবিকে ডেকেছেন, মা ফাতেমা রানাহাকে ডেকেছেন। ও বিবি ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, আমি এসে গেছি, আলী কারামাল্লাহু এসে গেছি। সঙ্গে সঙ্গে রুটি বানালো হলো, রুটি বানিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে গেছেন, ঘুমিয়ে পড়েছেন।
কয়েক মাস পরে আল্লাহ রসুল বলছেন, ও আমার সাহাবাদ্বয়রা, তোমাদের আজকের একটা পরীক্ষা দিতে হবে। সঙ্গে সঙ্গে সাহাবারা দণ্ডায়মান হয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা প্রস্তুত আছি, আপনি শুরু করেন। আল্লাহ রসুল বলছেন, সব সাহাবারা এসে গেছে। হ্যাঁ, সর্বপ্রথমে হযরত আলীকে ডেকেছেন। কাকে ডেকেছেন? হযরত আলীকে ডেকেছেন। হযরত আলীকে ডাকার সাথে সাথে যেই না বলছেন, ও আলী, তুমি শুনে নাও, জেনে নাও, আমি তোমার গনিমতের মাল থেকে তিনটে টাকা দিয়েছিলাম, ওই তিনটে টাকা নিয়ে তুমি কি করেছো হিসাব দাও। আল্লাহ রাসূলের সাহাবার সঙ্গে সঙ্গে লাফিয়ে উঠে হাসতে হাসতে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিনটি টাকা নিয়ে প্রথমে আমি প্রতিমধ্যে একটা ফকিরের দান করেছি, তারপরে বারান্দায় গিয়েছি, দোকানের বারান্দায় ওই জায়গায় একটা সাইল ভিক্ষুক ফকিরের এক টাকা দান করেছি, থাকে একটি টাকা, ওই টাকাটা নিয়ে আমার সংসারে খরচা করেছি। যাও, তুমি ছাড় পেয়ে গেলে চলে যাও। তারপরে এক সাহাবার ডেকেছেন, ডাকার সাথে সাথে যেই না এসেছেন, আমি তোমাকে তিনশো টাকা দিয়েছিলাম, ওই তিনশো টাকার হিসাবটা দাও। সঙ্গে সঙ্গে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোথায় কি খরচা করেছি, কি করেছি আমি হিসাব দিতে পারবো না, পারবো না, পারবো না ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ। দুনিয়ার হিসাব যদি তিনশো টাকার হিসাব না দিতে পারে, ষাট বছর জিন্দেগানির হিসাব আমার আল্লাহ তাআলা নেবেন। এই ষাট বছরের হিসাবটা আমরা কেমন করে দেব? আমল করার দরকার আছে না নেই? আছে না নেই? তিনশো টাকার হিসাব আমরা দুনিয়ায় দিতে পারে না, সারা জিন্দেগানির হিসাব। আল্লাহ আমার হায়াত বাড়িয়ে দাও, হায়াত বাড়িয়ে দাও, পাকা ঘরটা যেন করে যায়, ছেলেরা সুখে স্বাচ্ছন্দ্যে বাস করবে, ওই জমিটা কিনে নেই, ওই জায়গাটা দোকানটা কিনে নেই, ছেলেরা খুব ভালোভাবে দোকান করে মোকামে থাকবে, উন্নতি করে খাবে, ওদের আমরা জীবন তৈরি করে দিয়ে যাব। ভবিষ্যৎ গড়ে, ভবিষ্যৎ গড়নেওয়ালা মালিককে তুমি কোথাকার কোথাকার হে, ওটা আমরা ভাতে দে, ও গলে যাবে, ওকে মাটি চুষে নিয়ে ফেলে দে, কাজে আসবে? তাহলে আমরা যে ভবিষ্যৎ গড়ে দিয়ে যাব, ও ভবিষ্যৎ মরে গেলে সব লাশ হয়ে যাবে, মরে গেলে লাশ হয়ে যাব। আমি জামিরুদ্দিন তখন আর মানুষ থাকবো না, ইমাম থাকবো না, আমার নাম ধরে ডাকবে লাশ। কি ভাই, ঠিক না ঠিক? আপনারা বলেন যে লাশ হয়ে যাবো কি যাবো না? আমি জামিরুদ্দিন তখন লাশ হয়ে যাব। আমার যত দাম থাক না কেন, আমি রাজা বাদশাহ হলেও আমার জন্য আগে কাটবে কি?
ঠিক বলেছো, বাঁশ কাটবে আগে, কাপড় কেনার আগে বাঁশ কাটবে, বাঁশ। আমি রাজা বাদশাহ জামিরুদ্দিন, কিন্তু আমার জন্য আগে বাঁশ কাটা হবে। এই বাঁশ আগে যাবে কবর ডাঙায়, আগে কবরে যাবে, কি যাবে? বাঁশ যাবে, বাঁশ। এই বাঁশ যখনই যাবে আমি লাশ যাব। লাশ শুয়ে দেওয়ার পরে আমার লাশটা পচে যাবে। পচে যাবে কি যাবে না? বাঁশ পচবে সঙ্গে সঙ্গে। আমার তাহলে জামিরুদ্দিনের এত অহংকার কেন, এত দেমাগ কেন, এত গরিমা কেন? যেখানে বাঁশ পচে না লাশ পচে যায়, সে লাশের কেন এত অহংকার? লাশের কেন এত অহংকার? বাবাজি ভাইরা আমার, যে কথা বলছিলাম, আল্লাহ তাআলা সম্মুখ দিয়ে যখন বাম হাতে আমলনামাটা দেবেন, হিসাবটা খুব কঠিন হবে। আওয়াজটা কমে গেল ভাই, খুব কঠিন হবে। কেমন কঠিন হবে বাবাজি ভাইরা আমার, হিসাব দিতে দিতে কাল ঘাম ছুটে যাবে। ওই তিনশো টাকার হিসাব যখন দিতে পারেনি, ওইরকম হিসাব তো দূরের কথা, ষাট বছর জিন্দেগানিতে তুমি কৈশোরে কি করেছ ওটা আল্লাহ দেখবে না। আল্লাহ তাআলা দেখবেন যৌবন বয়সে তুমি কি করেছো, আরে তুমি কোথা থেকে ইনকাম করেছো, আরে কোন রাস্তায় খরচা করেছো, সেই টাকাটা হালাল না হারাম, আল্লাহ তাআলা এইটা তোমার হিসাব নেবেন। আর সর্বপ্রথমে হিসাব নেবেন আমাদের নামাজটা কতটা কায়েম করে গিয়েছি। নামাজের হিসাব সর্বপ্রথম হবে, তারপরে হিসাব হবে। বাবাজি ভাইরা আমার, জেনে রেখে দেন, শুনে রেখে দেন, হিসাবটা খুব কঠিন হবে। বুকটা ফেলে দেবে, বুকের মধ্যে হাত ঢুকিয়ে দিয়ে পিঠটা চালা করে দেবে, ফাটিয়ে দেবে, ফেলে দেবে, পিঠ থেকে হাত বার করে দিয়ে যখন আল্লাহ তাআলা হিসাব নেবেন, ওই হিসাবটা আল্লাহ তাআলা এত কঠিন নেবেন, হিসাব দিতে পারবে না। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বলবেন, একে জাহান্নামে নিক্ষেপ করে দাও। আল্লাহ তাআলা জাহান্নামে যখন বান্দা বান্দিরা চলে যাবেন, ওই সময় চিৎকার করতে থাকবে, আল্লাহ পানি দাও, পানি দাও, পানি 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 করে চিৎকার করতে থাকবে। জিহ্বাটা কুকুরের মতো নাভিস্থল থেকে মাটিতে গড়াগড়ি দিয়ে লুটে পুটে খেতে থাকবে, পানি পানি করে আর চিৎকার করবে, উদার চলে গেল ক্ষুধায়, আল্লাহ তাআলা আমাকে একটু খাবার দাও। আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে জানিয়ে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইল্লা মিন গিসলিন লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন। ইন্না শাজারাতাজ জাক্কুম, দুনিয়ায় তার নমুনা পাঠিয়ে দিয়েছে বাঁশবরণ্ড গাছ। মুরবি বাবাজি, বাঁশবরণ্ড গাছ দেখেছেন তো? এই তোমরা বাঁশবরণ্ড গাছ দেখেছো বাচ্চারা? ভাই, বাঁশবরণ্ড গাছ দেখেছো তো? বাঁশবরণ্ড গাছ, ওর আটা খেলে কি হয়? নাড়ি পচে যায় না? অবাজি ভাইরা আমার, দুনিয়ায় নমুনা দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আল্লাহর ফেরেশতাদের বলবেন, যাও যাও যাও, একে গিসলিন খেতে দাও। গিসলিনটা হলো কি? জাহান্নামের একটা ঝর্ণা, আগুনের ঝর্ণা। ওই ঝর্ণার মধ্যে রক্ত পুঁজ আর ফুটন্ত পানি টকবক করে ফুটছে, তার নাম হলো গিসলিন। ওইটা তুলে এনে সঙ্গে সঙ্গে ওই জাহান্নামবাসীদের সম্মুখে ধরবে। আল্লাহ তাআলার হুকুমে ফেরেশতারা খাওয়াতে নিয়ে আসবে। ওই বান্দা বান্দি খেতে চাইবে না, সরিয়ে ফেলে দেবে, ফেলে দেওয়ার চেষ্টা করবে। আল্লাহ তাআলা বলবেন, ও ফেরেশতা, জাহান্নামের চাবুক নিয়ে মারতে শুরু করো। ওই কড়ার আঘাতে জর্জরিত হয়ে খেতে বাধ্য হবে। মুখের কাছে নিয়ে যাওয়ার সাথে সাথে খাওয়া তো পান করা তো দূরের কথা, সঙ্গে সঙ্গে ওষ্ঠ মানে ঠোঁট ঝুলে থাকবে নাভিস্থল পর্যন্ত। ওই ঠোঁটটা বিগলিত হয়ে পানির মতো টপ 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 করে, মোম যেরকম আগুন লাগলে গলে যায়, প্লাস্টিকে আগুন লাগলে গলে যায়, পানি হয়ে টপ টপ করে পড়ে, ওইরকম টপ টপ করে পড়তে থাকবে। তথাপি তার পিপাসা নিবারণ হবে না। আমল করার দরকার আছে না নাই? বাবাজি ভাইরা, আমার আমল করার দরকার আছে না না? সঙ্গে সঙ্গে সাজারাতুজ জাক্কুম, ওই জাক্কুম ফল আল্লাহ তাআলা বলবেন, ও ফেরেশতারা, ওই জাক্কুম ফলটা তোমরা নিয়ে আসো। ও বান্দা আমার বলেছে, আমার পেট জ্বলে গেল ক্ষুধায়। সঙ্গে সঙ্গে জাক্কুম ফলটা যেই না নিয়ে আসবে, এত বিষ কণ্ঠ বলা হয়েছে, ওই ফলটা আনার সাথে সাথে মুখের ধারে নিয়ে যাওয়ার সাথে সাথে যেই না নিয়ে আসবে, ওষ্ঠ মানে ঠোঁট, জিহ্বা, গলা দেশ আর বক্ষস্থলার পেট, সঙ্গে সঙ্গে ঢোক মারার সাথে সাথে ফেটে যাবে, বিগলিত হয়ে গোদার দিয়ে পানি হয়ে বেরিয়ে যাবে। তথাপি মরণ হবে না, ক্ষুধা নিবারণ হবে না, বরঞ্চ ক্ষুধার জ্বালা বেড়ে যাবে, জ্বালায় অস্থির হয়ে যাবে, আজাব বেড়ে যাবে। আমল হয়ে থাকেন অসুবিধা নাই, আল্লাহ সেদিন ধরবে, আল্লাহ সেদিন ধরবে, ছাড় দেয় ছেড়ে দেয় না, ধর ধর করে ধরে না, ধরলে ছাড়ে না। যেরকম হযরতে মুসা নবীর জামানায় হ্যাঁ ফেরাউনের ধরেছিল, হযরতে ইব্রাহিম খলিলুল্লাহর জামানায় নমরুদকে ধরেছিল, সারা দুনিয়ার বাদশাহী করেছে। আমরা কজনের কতটুকু আর বাদশাহী করি? আমরা মাত্র আমাদের ঘরের দাবাটুকু বাদশাহী করি, ঠিক না ঠিক বলেন? ঠিক না ঠিক? বোর সাথে ঝামেলা, আর কারোর সঙ্গে ঝামেলা? শুধু বোর সঙ্গে ঝামেলা, ঘরের দাবা ছাড়া আর কোথায়? কিন্তু নমরুদ সারা বিশ্বের বাদশাহী করেছে, আর একটা ছোট্ট ল্যাংড়া খোড়া মশা তার নাকে ঢুকে তাকে শেষ করেছে। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওরে স্বৈরাচারী বাদশা, দেখে নে, শুনে নে, আমি তোর এমন শাস্তি দেব দুনিয়ায়, দুনিয়ায় এমন শাস্তি দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, জুতা পেটা করে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা বিশ্বের বাদশাকে এই দুনিয়া থেকে মাথা ফাটিয়ে দিয়ে ওই মশাকে আল্লাহ যেখান থেকে পাঠিয়েছিলেন সেখানে পৌঁছে দিয়েছে। কিন্তু জুতা পেটা খেয়ে খেয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে স্বৈরাচারীরা, নাজাত পায়নি, ছাড় পায়নি। এ দুনিয়ার যত স্বৈরাচারী আছে, জুলুম অত্যাচার করেন অসুবিধা নাই, জুলুম অত্যাচার করেন কোনো অসুবিধা নাই, কিন্তু জুলুম করনেওয়ালাদের আল্লাহ তাআলা কোনোদিন ছেড়ে দেন না। অতর সাগর, সাগরের তলায় কুলজুম, বাহারি কুলজুম নদীতে মুসা আলাইহিস সালামের জামানায় ফেরাউনকে শেষ করেছে। তার লাশ আজও মিশরের জাদুঘরে মমির আকার আকারে রেখে দিয়েছে আল্লাহ, দুনিয়ায় রেখে দেবেন, কিয়ামত পর্যন্ত পচাবে না। মানুষ দেখে নেবে, গুগলে সার্চ করেন পেয়ে যাবে। এখন গুগলে সার্চ করে দেখছি এখন নাকি হ্যাঁ ফেরাউন নাকি কান্নাকাটি করছে, কান্নার আওয়াজ পাওয়া যায়। ওজি ভাইরা, আমরা যে কথা বলছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন পাকে জানিয়ে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা জীবের মৃত্যুর স্বাদ আল্লাহ তাআলা গ্রহণ করাবেন, ছেড়ে দেবেন না। এই মরণের আগে ভাগে আমরা যখন না কবরের পাথর সংগ্রহ করে যাব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ষাট বছরের জিন্দেগানিটা আমাদের হায়াত দিয়েছেন, সত্তর বছর, পঞ্চাশ বছর, চল্লিশ বছর, আমরা যে জিন্দেগানিটা খুব আনন্দের সঙ্গে উৎফুল্লের সাথে হই হুল্লা করে কাটিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। ওই ভাইরা আমার, আল্লাহ পাক হিসাব নেবেন। ওই হিসাবের কাঠগড়ায় দাঁড়িয়ে যখন আমরা হিসাব দণ্ডমান হব, বলা হয়েছে সর্বপ্রথমে পুলসিরাত তো দূরের কথা, কবরকে সামলাও। কবরে দেওয়ার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতা মুনকার নকির এসে যখন সওয়াল করবে, মান রাব্বুকা মান দিনুকা মান নবিয়ুকা, আমি যখন আমলকারী হব, আল্লাহ তাআলা আমার তখন জবান দিয়ে অটোমেটিকলি বার করে দেবেন। রদিতু বিল্লাহি পড়েন, রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার রব হলো আল্লাহ তাআলা, আমার দিন হলো ইসলাম, আমার প্রফেট পথ পথ প্রদর্শক ছিলেন হযরতে মরুর দুলাল আমিনার লাল, পরপরের কান্ডারি, পরপরের তরি, পরপরের সাফিনা, পরপরের কান্ডারি মরুর দুলাল আমিনার লাল জুনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বলবেন, একে নিয়ে বিছানা পাতিয়ে পেতে দাও, জান্নাতের বিছানা, জান্নাতের খিড়কিটা খুলে দাও, জান্নাতের স্নিগ্ধ মৃদু হাওয়া বইয়ে দাও, জান্নাতের পোশাকটা পরিয়ে দাও, জান্নাতের খুশবুটা লাগিয়ে দাও, একে ঘুম পাড়িয়ে দাও। আমল করনেওয়ালা হলে তবে তো হবে। আমার আমল তো অন্যদিকে, আমার আমল তো অন্যদিকে, তাহলে আমরা কি করে যাব? কবরে কি নিয়ে যাব? বাবাজি ভাইরা আমার, যাদের আমল নামা নিয়ে না যাবে, আমল না নিয়ে যাবে, আল্লাহ তাআলা যখন ফারিস্তাদের বলে দেবে, ফারিস্তারা যখন মান রাব্বুকা মান দিনুকা মান নাবিয়ুকা যখন বলবে লা আদরি, আমি জানি না, সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের দরজাটা খুলে দেবে। জাহান্নামের আগুন এত তেজ, বাবাজি ভাইরা আমার, সত্তর বার ধুয়ে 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 আগুনটাকে এক টুকরো দুনিয়ায় এনে দিয়েছিলেন জিবরাইল আলাইহিস সালাম। ওই আগুনটা যেই না দিয়েছেন হযরত আদম আলাইহিস সালামের খাদ্য পাক করার জন্য, সঙ্গে সঙ্গে ওই জায়গাটা পুড়িয়ে ভস্ম করে দিয়ে ছাই করে দিয়ে জাহান্নামের আগুন আবার জাহান্নামে চলে গিয়েছে, আবার ওই এক হাজার বছর জ্বালিয়েছে। আল্লাহ তাআলা ওই জাহান্নামের আগুনটা আবার ধুয়ে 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 ওই জিবরাইল আলাইহিস সালাম নিয়ে দিয়েছেন, সঙ্গে সঙ্গে আবার জাহান্নামের আগুন সমস্ত কিছু পুড়িয়ে দিয়ে ভস্ম করে দিয়ে জাহান্নামে চলে গেছেন। বাবাজি ভাইরা আমার, এক হাজার এক হাজার এক হাজার বছর, তিনশো তিন হাজার বছর জ্বালানো হয়েছে আগুনটাকে, জ্বালিয়ে ঘোর কালো বর্ণ আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন। জাহান্নামের আগুনের ওই ঘোর কালো বর্ণের এত কালো ঠেলাতে বলা হয়েছে এক বিগত দূরে কে আছে দেখা যাবে না, আর আমাদের চলতে দেবে ওই কিনা পুলসিরাতের উপরে চুলের থেকে সরু আর হীরার তাকে ধার আর কালো ঘোর অন্ধকার ঘুটঘুটে করে দেবে। আল্লাহ তাআলা বলবেন, যাও এই পুলের উপর দিয়ে তিরিশ হাজার বছরের রাস্তা পার হয়ে চলে যাও, চলে যাও। আমরা কিন্তু আমল না করে কবরে এসেছে। আমি বলবো না দিয়ে আমি জানি না, জানি না। আল্লাহ তাআলা জাহান্নামের পোশাকটা পরিয়ে দেবেন, আল্লাহ তাআলা জাহান্নামের আগুনটা বিছানা পেতে দেবেন, জাহান্নামের কড়া দিয়ে আল্লাহ তাআলার ফেরেশতারা আঘাত করতে থাকবেন, আর কবরে নিরানব্বইটা করে সাপ দিয়ে দেবেন। আল্লাহ তাআলা আর সাপটা একবার সবল দিয়ে দেবে, সত্তর গজ মাটির নিচে আমরা চলে যাব। আবার ওই সাপটা তার নখন দিয়ে মুখ দিয়ে তুলে আবার গোটো করে দেবে, পূর্ণ অভাব হয়ে যাবে, আবার দংশন করবে। ফজর থেকে নিয়ে জোহর পর্যন্ত, জোহর থেকে নিয়ে আসর পর্যন্ত, আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত, মাগরিব থেকে ঈশা, ঈশা থেকে আবার ফজর পর্যন্ত লাগাতার রহ রহ দংশন করতে থাকবে, ছেড়ে দেবে না। বাবাজি ভাইরা আমার, আমরা মসজিদে যাই না, মসজিদ মুখ হই না। নামাজের পাটি কত বড়, কত চওড়া, কত ফুট, কত ইঞ্চি আমরা তাও জানি না। কোন দিকে ফিরে নামাজ পড়তে হয় সেটাও বলতে পারবো না, শুধু বলবো পশ্চিম দিক। ওটার নাম কেবলা তো বাবা? কি বাবাজি ভাইরা, কেবলা না কি? কেবলা তো। কেন কেবলা বলা হয়েছে? ওদিকে আমাদের কাবা ঘর, তাই কেবলা। বাবাজি ভাইরা আমার, শুধু বলি পশ্চিম দিক, পশ্চিম দিকে আছে তাই জন্য করে কেউ আবার পূর্ব দিক, যারা পশ্চিম দিকে আছে তারা পূর্ব দিকে, যারা উত্তর দিকে আছে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে আছে তাই উত্তর দিক। বাবাজি ভাইরা আমার, তাই বলি নামাজি হয়ে যান, দুটো পা জড়িয়ে ধরে বলছে মসজিদ মুখ হয়ে যান, সিজদাকারী হয়ে যান। সিজদা দেনা ওলাদের মুখের সুরাতটা দেখবেন, আর যারা সিজদা দেয় না তাদের মুখের সুরাতটা দেখবেন। সকাল হলে যারা নামাজ আদা করে বার হয়ে বিচরণ করলো, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও ফেরেশতারা, আমার বান্দা বান্দিরা যেন দিনের ঝান্ডাটা, কলেমার ঝান্ডাটা, নামাজের ঝান্ডাটা নিয়ে সারা পৃথিবী বিচরণ করছে, আর ওই ঝান্ডার আলোতে যেন আলোকিত হয়ে যায়। গো বাবাজি, নামাজ পড়বে না? আর যারা বেনামাজি চলাফেরা করে তারা শয়তানের ঝান্ডাটা নিয়ে তারা যেন বিচরণ করছে, তাদের ঝান্ডার অন্ধকারে যেন দুনিয়াটা অন্ধকার হয়ে যায়। ওই ভাইরা, আমার যে কথা বলছিলাম, আল্লাহ তাআলা আমলকারীদের এত ভালোবাসেন, এত ভালোবাসেন, শুনে নেন, জেনে নেন।
দরুদ শরীফ আল্লাহুম্মা ভক্তি সহকারে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাসবি রব্বি জাল্লাল্লাহ, সবাই বলেন হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ বাকি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই ভাইরা আমার, আপনার খুব জ্ঞানী ব্যক্তিবর্গ, আমি আপনাদের কাছে গুনাহগার, সারা বিশ্বের শ্রেষ্ঠ গুনাহগার আমি, আমার মতো গুনাহগার এই পৃথিবীতে নাই। তাই জন্য করে আপনাদের কাছে বলি, আপনারা অনেক মাহফিল শোনেন, আমি তো মাত্র একটা মাহফিল করি, একটা মাহফিল করি, আপনারা অনেক মাহফিল শোনেন। ওই ভাইরা, আপনার আপনাদের ভালো মাথা আছে, তার কারণ একটু শোনেন। আমার একটা মাত্র মেয়ে, আপনার একটা ছেলে লয়ার পাশ করেছে, আমার মেয়েটা লয়ার পাশ করেছে, তাহলে দুজনের মধ্যে সম্বন্ধ করার জন্য আপনি এসেছেন আমার বাড়িতে দেখতে, কিন্তু আপনার ছেলেটা অনেকদিন পড়াশোনা করার পরে না মাথায় টাক হয়ে গেছে, টাক। মেয়েটা যখন এসেছে তো সঙ্গে সঙ্গে বলছে, ঠিক আছে আমি তো রাজি আছি, কেন ছেলেটা শিক্ষিত ভালো, সেহেতু আমার কোনো অসুবিধা নেই, তবে কিন্তু আমি নিজে গিয়ে দেখে আসবো, ছেলেটা তো আসেনি। সবাই ঠিক আছে, ভালো শিক্ষিত মেয়ে যে গেলে অনুমতি দেওয়া হলো, কিন্তু বর্তমানে যেমন এটা করা ভালো, দেখে নিয়ে বিয়ে শাদী করবে, কেউ কারো দোষারোপ করতে পারবে না। এখন তো মোবাইলে হ্যালো আমি তোমার হয়ে গেলাম, তুমি কি বলছো বলো, ঠিক না বেটি? আর মোবাইলে সব হয়ে যাচ্ছে। যাক, আল্লাহ পাক আমাদের সবাই যেন হেফাজত করেন। তা বাবাজি ভাইরা, আমার মেয়েটা গেছে, দাদি বলে দিয়েছে ভালো করে দেখবি। ছেলেটা যখন এসে সামনে বসেছে, মেয়েটা নিজে সওয়াল করছে, শিক্ষিত হবে তো, তা বলছে আমি আপনার দেখতে এসেছি, আপনার মাথা মাথাটা একটু খোলেন, মাথার টুপি দিয়ে রেখেছে, নামাজি ভালো, সে দাঁড়িয়ে দেখেছে ইয়াং ছেলে, মাথা যেই খুলেছে সঙ্গে সঙ্গে টাক দেখতে পেয়েছে, দেখতে পেয়ে বাড়ি চলে এসেছে। এসে বলছে, দাদি জিজ্ঞাসা করছে আর কি দেখলি বল না, না নাতনি বলো। তা বলছে আমি সব দেখেছি, ঘর বাড়ি ভালো, সব ভালো, কিন্তু মাথায় টাক আমার পছন্দ না।
অজি ভাইরা আমার, যে কথা বলছিলাম, যদি দুনিয়ার মানুষ যদি মাথায় টাক দেখে না পছন্দ করে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করে পাঠিয়েছেন, সেই আল্লাহ তাআলা এরকম একটা মাহফিল কায়েম করেছেন। বাড়িওয়ালা ভাই, বাবাজি ভাইরা আমার, আমাদের সৌভাগ্যের কারণে এই জান্নাতের বাগানে বসেছি। যদি এরকম টাক থাকে আল্লাহ খুশি হবে না? হবে না? কেন? টাক তো শয়তান ফাঁকে ফাঁকে বসে ওয়াসওয়াসা দেবে। সেহেতু আপনাদের কাছে অনুরোধ, আপনার জমে জমে চলে আসুন। দুরূদ শরীফ পড়তে পড়তে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। এই সামনে সামনে বসো। অজি ভাইরা আমার, যে কথা বলছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজের সংক্ষিপ্ত বিবরণ একটু দিয়ে দেব, আপনারা জ্ঞানী ব্যক্তিবর্গ আপনারা বুঝে নেবেন। হযরত আদম আলাইহিস সালাম যখনই সারা পৃথিবী ঘুরে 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 আল্লাহ পাকের কাছে দোয়া করছেন, দোয়া মঞ্জুর হচ্ছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ মহল্লায় একবার দেখেছিলেন না, একবার না, কয়েক কত কয়েকবার দেখেছেন। আল্লাহ নামের পাশে একটি নাম আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলার কাছে প্রশ্ন করেছেন আদম আলাইহিস সালাম, ও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমান রহিম, দয়ালু দাতা মেহেরবান, আপনি বলেন বলেন আপনার নামের পাশে ওই যে বারোটি অক্ষর দিয়ে গঠিত মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনার নাম লা ইলাহা ইল্লাল্লাহ, বারোটা অক্ষর দিয়ে গঠিত, এই চব্বিশটা অক্ষর দিয়ে গঠিত একটা সেন্টেন্স হয়ে গিয়েছে, একটা বাক্য হয়ে গিয়েছে। এই বাক্যটার মধ্যে দিয়ে নামটা আপনার পাশে রয়েছে, এই ব্যক্তিটাকে আমাকে বলতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে বললেন, ও আদম শুনে নাও, জেনে নাও, তোমার সৃষ্টির আগে সর্বপ্রথম আমি আমার নবীকে সৃষ্টি করেছি, যাকে না সৃষ্টি করলে সারা পৃথিবীর যত কিছু সৃষ্টি করেছে আমি আল্লাহ তাআলা তোমাকেও আদমকেও সৃষ্টি করতাম না, সেই নবীকে আমার পাশে রেখে দিয়েছি। এখন আপনাদের সম্মুখে আমাদের দাওয়াতি আলম আলেম উনি আসবেন, সেহেতু আপনারা যে যেখানে আছেন দয়া করে মেহেরবানি করে পাক মাহফিলে চলে আসুন অস্থায়ী জান্নাতের বাগানে। এই জায়গাটা ছিল একটা উঠান, উঠান না জায়গা, আজকের জান্নাতের বাগান তৈরি হয়েছে। কেন? আল্লাহ রসুল বললেন, ও আমার সাহাবারা, দুনিয়ায় জান্নাত আছে। বলছে আল্লাহ কোথায়? যেখানে দিন ইসলামের কথা হয়, হাদিস কোরআনের কথা হয়, সে জায়গাটা জান্নাতের বাগান। তাই আপনারা সবাই জমে জমে বসে যান, আর দূর দিগন্তে যারা আছেন ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্তভাবে চলে আসেন। নারায়ে তাকবীর। তিনশো তেরো জন, আমাদের হাজার, সেই তিনশো তেরো জনে এমন তকবীর দিয়েছে আল্লাহর আরশে পৌঁছেছে। আর আমরা এত হবে নারায়ে তাকবীর, হিজবুল্লাহ, হিজবুল্লাহ, মক্কা শরীফ, মদিনা শরীফ, ফুরফুরা শরীফ, হযরত জনাব মাওলানা সাহেব জিন্দাবাদ। আলহামদুলিল্লাহ, আমাদের সম্মুখে এখন মাওলানা সাহেব এসে গেছেন। আপনারা ধীর স্থিরভাবে কোরআন হাদিস শুনবেন, আমল করার চেষ্টা করবেন, আমলের নিয়তে বসবেন। আল্লাহ পাক যেটুকু শোনান যেন আমাদের আমল করার তৌফিক দান করে সবাই আমিন আমিন। তো এখন আমার এই পর্যন্ত সংক্ষিপ্ত বক্তব্য বয়ান ওয়াজ আমি ইতি টানে দিলাম। যদি আপনাদের মনে কোনো দুঃখ বেদনা ব্যথা লেগে থেকে থাকে তো আল্লাহর পাকের কে লক্ষ্য করে আমাকে ক্ষমা করে দেবেন, আর আমার জন্য দোয়া করবেন, আর আমার মায়ের জন্য দোয়া করবেন, সারা কায়নাতের জন্য দোয়া করবেন। আমার মা খুব অসুস্থ, সেহেতু আপনারা দোয়া করবেন। বাপ মা যাদের চলে যায় ঘর খুঁটিবিহীন থাকে, সেহেতু আপনারা বাপ মা যাদের বেঁচে আছে খেদমত করবেন, তাদের দোয়া নিয়ে। আমাদের পায়ের তলায় জুতা, কি ভাই, আমাদের পায়ের তলায় জুতা, আর মায়ের বাপের পায়ের তলায় জান্নাত। বুঝে আসেনি? সেই জান্নাতের চৌকাঠে চুমো খেয়ে তাদের পা দুটো জড়িয়ে ধরে আমার সমস্ত জিন্দেগানির ভুলটা তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিয়ে দুনিয়া ছেড়ে যাবেন, ফলপ্রসূ হবেন। মা খুব অসুস্থ, দোয়া করবেন সবাই। সারা কায়নাতে যত রুগী আছে সকলের জন্য দোয়া করবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।